বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, বহু তীর্থস্থল ভ্রমণ করতে করতে এক গুরু আর শিষ্য একটি নগরে পৌঁছালেন। সেই নগরের নাম ছিল অন্ধের নগরী। গুরুজি সেই নগরের নাম শুনেই শিষ্যকে বললেন, এইখানে বেশি দিন থাকা ঠিক হবে না, তবে যেহেতু এখানে এসেছি কিছুদিন থেকেই যায়। এই বলে গুরু এবং শিষ্য সেই নগরের এক প্রান্তে ডেরা বাঁধলেন। পরের দিন শিষ্য সেই নগরের বাজারে কিছু কেনাকাটা করতে গেলেন। সেখানে তিনি দেখলেন যে সবজি এক টাকা কিলো, মিষ্টি এক টাকা কিলো, অর্থাৎ প্রতিটি জিনিসের একই দাম। যেমন সব ধান বিয়াল্লিশ পাশেরই, অর্থাৎ টাকাই সের ভাজি, টাকাই সের খাজা। অতএব শিষ্য আরও জিনিস কেনার ঝামেলায় কেন পড়বেন? এক টাকার এক সের খাজা কিনে নিয়ে এলেন এবং খুব খুশি হয়ে তার গুরুকে বললেন, গুরুজি, এইখানে তো খুব মজা, জিনিসপত্র খুব সস্তা, যা কিছু কেনো এক সের এক টাকা। দেখুন, এক টাকায় এক সের খাজা এনেছি, আমরা তো এখন কিছুদিন এইখানে মজা করব। তীর্থযাত্রা ছেড়ে দিন, এই সুখ আর কোথায় মিলবে? গুরুজি খুব বুদ্ধিমান ছিলেন। তিনি মনে মনে বললেন, অন্ধের নগরীর চৌপট রাজা, টাকেসের ভাজি টাকেসের খাজা। তারপরে বললেন, বাচ্চা, এই নগরের নামই অন্ধের নগরী, এইখানে কখন কি হবে কেউ জানে না, এইখানে থাকা ভালো নয়, এইখান থেকে যত তাড়াতাড়ি পারো বেরিয়ে যাওয়া উচিত। এছাড়াও সাধু সন্তদের এক জায়গায় টিকে থাকা ভালো নয়। বলা হয় সাধু তো রমতা যোগী বাহতা পানি। কিন্তু শিষ্য গুরুর কথা ভালোভাবে নিলেন না। তিনি বললেন, গুরুজি, আমি এইখানে কিছুদিন থাকতে চাই। শিষ্যকে একা রেখে যাওয়া গুরুকে ঠিক মনে হলো না। তবে তিনি বললেন, আচ্ছা বাচ্চা, আর কিছুদিন থাকো, যা হবে দেখা যাবে। তারপর গুরু তার শিষ্যকে একা রেখে এগিয়ে গেলেন। শিষ্য অন্ধের নগরীর সস্তা খাবার খেয়ে খেয়ে অনেক মোটা হয়ে গেলেন। তখনকার সময়ে এক খুনিকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল, কিন্তু সেই অপরাধী খুবই পাতলা ছিল, ফাঁসির ফাঁদ তার গলায় ঢিলা পড়ছিল। এই সমস্যার সমাধান করতে রাজা বললেন, যে যার গলা মোটা হবে তাকে ফাঁসি দেওয়া হবে। আর কি, অন্ধের নগরী যে হাকিম সিপাহীদের আদেশ দিলেন, যে মোটা মানুষ সামনে মিলবে তাকে ফাঁসি দেওয়া হবে। এক খুনের বদলে কারো একজনকে ফাঁসি দেওয়া উচিত, এর অথবা ওর, কারো হোক, জীবনের বদলে জীবন।
সিপাহীরা মোটা মানুষ খুঁজতে খুঁজতে নগরের বাজারে পৌঁছল এবং সেই মোটা শিষ্যকে দেখতে পেল। তিনি তখন মিষ্টি কিনছিলেন। সিপাহীরা তাকে ধরে নিয়ে চলল। এই খবর গুরুর কানে পৌঁছালো। তখন তিনি দৌড়ে এলেন, সব কথা লোকেদের থেকে জেনে নিলেন। একবার তার মনে হলো যে এই বোকামির ফল তাকে ভুগতে দেওয়া উচিত। কিন্তু গুরুর হৃদয় খুব দয়ালু ছিল। তিনি ভাবলেন, বেঁচে থাকলে পরের বার বুদ্ধি আসবে। তখনই সিপাহীদের কাছে গিয়ে বললেন, এই সময়ে ফাঁসির অধিকার আমার, এর নয়। এক সিপাহী বলল, কেন? তখন গুরুজি বললেন, এই মুহূর্তে ফাঁসি চড়ে মরলে সরাসরি স্বর্গে যাওয়া যাবে। শাস্ত্রে আছে, গুরুর আগে শিষ্যকে স্বর্গে যাওয়ার অধিকার নেই। শিষ্য গুরুর চালাকি বুঝে চিৎকার করে উঠলেন, না গুরুজি, আমি যাব, সিপাহীরা আমাকে ধরেছে, আপনাকে ধরলে আপনি যেতেন। এই এক কথায় দুজন পরস্পর ঝগড়া শুরু করলেন। সিপাহীরা অবাক হলো, ভিড় জমে গেল। ফাঁসি চড়ার জন্য ঝগড়া করা সেই লোকেদের জন্য একদম নতুন ব্যাপার ছিল। এই ঘটনা রাজা পর্যন্ত পৌঁছালো। রাজা বললেন, যদি এমন মুহূর্ত হয় তাহলে প্রথম অধিকার রাজারই হয় এবং তারপর তার উচ্চ কর্মকর্তাদের। গুরু শিষ্য অনেক চিৎকার করলেন যে সাধুর উপস্থিতিতে স্বর্গে যাওয়ার অধিকার অন্য কারো হতে পারে না, কিন্তু কেউ শুনল না। প্রথমে রাজা এবং তারপর এক এক করে অনেক মন্ত্রী অফিসার ফাঁসিতে চড়ে গেল। গুরু ভাবলেন যে এখন বেশি মানব হত্যা হওয়া উচিত নয়, তাই আফসোস করে বললেন, ওহো, এখন তো স্বর্গ যাওয়ার মুহূর্ত শেষ হয়ে গেল, এরপর আর কেউ ফাঁসিতে চড়ল না। তখন গুরু শিষ্যের কানে বললেন, এখন এইখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া উচিত। দেখলে তো কেমন বোকাদের বাস অন্ধের নগরীতে। তাই বলা হয়, অন্ধের নগরী চৌপট রাজা, টাকাই সের ভাজি টাকাই সের খাজা। তাহলে বন্ধুরা, আমাদের বিপদের সময় বুদ্ধি দিয়ে কাজ করা উচিত। এমন জায়গায় বেশি দিন থাকা উচিত নয় যেখানে অন্যায় এবং অব্যবস্থা থাকে। ধন্যবাদ।